এই যে দেখেন আমার শ্বশুর, আমি গেন্ডারি নিতে কি পরিমাণ কষ্ট হইতেছে। এই গেন্ডারি কাটটা থেকে গেন্ডারি কাটছে, এই যে দেখেন। আর এটা আমার আরেকটা ক্ষেত, এই যে দেখেন, এটার নাম রং বিলাস। এটা এখনো কাটা ধরি না, এটা কাটমো। এই যে এখানে এই যে দেখেন আড়িগুলা, এই আড়িগুলা কাটটা রাখছি, এখন এগুলা বান্ধিমো আর নিমো। এই যে দেখেন, মানে গেন্ডারি বিক্রি করা যে কত কি পরিমাণ কষ্ট দেখেন। দেখেন।